হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার এই ভিডিওটি দেখার জন্য। সো দেখুন আমাদের ঘেরের চিংড়ি মাছ কতটা বড় বড় এবং কতটা সুন্দর বলুন তো। সো আমি দুধ চিংড়ি রান্না করব আমাদের গেস্টের জন্য, সেই জন্য আমি চিংড়ি মাছ কেটে নিয়েছি এবং তেলে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ খেতে ভালো লাগে না এমন মানুষ খুঁজে পাওয়া বড়ই মুশকিল। সো চিংড়ি মাছ আমি রান্না করছি, আপনারা দেখতে থাকুন এবং কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না বন্ধুরা। আমি ছোট, আমার চ্যানেলটি ছোট, তাতে কি হয়েছে, তাই বলে কি আপনারা পাশে থাকবেন না এই ছোট বোনটির পাশে? সো সবাই আমরা সবার পাশে থাকবো, নিজেদের কাজ দিয়ে নিজেরা নিজেকে প্রমাণ দেব, ঠিক আছে? সো তারপর দেখুন আমি তেজপাতা দিয়েছি, জিরা ফোড়ন দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়েছি এবং পরিমাণ মতো ঝালের গুঁড়ো দিয়েছি। আর পেঁয়াজ, রসুন, আদা, জিরা সবগুলো পেস্ট করে আমি দিয়ে দিচ্ছি। সো আপনারা দেখতে থাকুন আমার রান্নাটা কেমন লাগছে বা কেমন লাগে আমার ভিডিওগুলো, রান্নার ভিডিওগুলো, সেটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। যদি আমি কোনো ভুল করি বা আমার কোনো ভুল আপনারা দেখতে পান, তাহলে নিজের পরিবার মনে করে, পরিবারের আপনজন মনে করে অবশ্যই ভুল ত্রুটি ধরিয়ে দিবেন। আর আমি চেষ্টা করব আমার ভুলগুলো শোধরে। সো আমি রান্না করছি, দেখুন অনেকটা মাখো মাখো করে রান্না করছি। আমাদের বাসায় গেস্ট আসবে, সেই জন্য আমি চিংড়ি মাছ রান্না করছি। আরও আইটেম আছে যেগুলো আমি পরে দিব, যেমন বড় মাছ আছে, দেশি মুরগি আছে, চাটনি আছে, দই আছে। সো ওগুলো আমি পরে শেয়ার করব। তারপর দেখুন আমি কিন্তু দুধ দিয়েছি, কোনো জল কিন্তু ইউজ করি নাই, আগে থেকে জ্বালিয়ে রেখেছিলাম ঘন করে, সেই দুধ দিয়েছি। এবার আমি সুন্দর করে জ্বালিয়ে নিব, একদম মাখো মাখো রান্না করব বন্ধুরা। চিংড়ি মাছ খেতে যে কি মজা, আর সেটা যদি নিজেদের পুকুরের বা ঘেরের মাছ হয় তাহলে কিন্তু বলাই যা, মানে বলতেই হবে না, 100% ভালো হবে। কারণ বাজারের জিনিসগুলো আপনি 100% ভালো পাবেন না, বাট নিজেদের পুকুরের বা ঘেরের মাছ অনেক সুস্বাদু হয়। সো দেখুন আমার কিন্তু রান্না প্রায় হয়ে গেছে, কতটা মাখো মাখো হয়েছে, কতটা সুন্দর হয়েছে কালারটা একবার জাস্ট দেখুন বন্ধুরা।
আমার এই চিংড়ি মাছটা কেমন হয়েছে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। কতটা ইয়ামি হয়েছে বলুন তো, সত্যিই কিন্তু মজা হয়েছে। সো নিজের প্রশংসা নিজেই করছি, কি করব বলুন, আপনারা তো বলছেন না। সো আমি এবার নামিয়ে নিচ্ছি মাখো মাখো দুধ চিংড়ি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু বেশ মজা লাগবে। আর হ্যাঁ, একটা কথা আমি খুব ভালো মতো বুঝেছি যে সময়ের কাজ সময়ের মধ্যেই করতে হবে। যে সময় চলে যায় সে সময় কিন্তু আর ফিরে পাবেন না, ঠিক আছে? সো সময়েরও কিন্তু এত সময় নেই যে আপনাকে অঢাল সময় দেবে, আপনি আপনার ইচ্ছে মতো করবেন। সময়ের এতটাও কিন্তু সময় নেই। সো সময়ের মধ্যেই আমাদের প্রত্যেকটা মানুষের কাজ করা উচিত। সময়ের মধ্যে কাজ করতে হবে, তাহলে আপনাদের কষ্টও কম হবে আর কাজ করারও আরও অনুপ্রেরণা পাবেন, সব কাজও সময় মতো শেষ করতে পারবেন। সো আমার রান্নাটা কেমন হয়েছে? মাখো মাখো দুধ চিংড়ি। হ্যাঁ, মাখো মাখো দুধ চিংড়ি। দেখুন কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে। আর অবশ্যই সময়ের কাজ সময়ের মধ্যে শেষ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।